সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুজ্জামান চৌধুরী পাঁচ আগস্টে লাপাত্তা হয়ে যান। এরপর তিনি কোথায় ছিলেন, কিভাবে সিলেট তথা দেশ ছেড়েছেন, এসব বিষয়ে তিনি গণ অভ্যুত্থানের সাড়ে তিন মাস পর অনেক তথ্য দিয়েছেন। সম্প্রতি গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব তথ্য জানান। ছাত্র জনতার মরণপণ আন্দোলনে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এদিন ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সিলেট সহ সারা দেশে এরপর দলটির অনেক নেতাকর্মী চলে যান আত্মগোপনে। এখন পর্যন্ত অনেকেই পালিয়ে যেতে সক্ষম হয়েছেন, আর কেউ বা গ্রেপ্তার হয়ে আছেন জেলে। পালিয়ে যেতে সফল নেতাদের মধ্যে একজন সিসিকের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। তিনি বর্তমানে লন্ডনে আছেন। গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে আনোয়ারুজ্জামান বলেছেন, আমি পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত সিলেট ক্যান্টনমেন্টে ছিলাম। সেখান থেকে চোদ্দই আগস্ট বের হয়েছি। ক্যান্টনমেন্টে নিজ থেকে আশ্রয় নিয়েছিলেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনারা দেখেছেন তারা আমাদের অনেক নেতাকর্মীকে হত্যা করেছিল। প্রত্যেকটা মানুষের কাছে তার ব্যক্তিগত জীবন ও পরিবার প্রথম। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আপনি আশা করেন না যে রাস্তায় কেউ আমাকে হত্যা করবে। আমি নির্বাচিত মেয়র সিলেটের। আমি যখন আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলেছি, তারা আমাকে welcome করেছে। তারা বলেছে, আপনি যেহেতু সিলেট সিটির নির্বাচিত মেয়র, সেহেতু আপনার নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। তারা আমাকে সসম্মানে সেখানে রেখেছেন। আনোয়ারুজ্জামান বলেন, আমি সতেরোই আগস্ট লন্ডনে এসেছি। দীর্ঘদিন লন্ডনে ছিলাম, আমার পরিবার এখানে ছিল। আমি সিলেটের মেয়র নির্বাচিত হওয়ার পর প্রায় আট মাস দায়িত্ব পালন করেছি। তখন গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল জীবন রক্ষা। এজন্য প্রথম যে জিনিসটা সেটা হলো নিরাপদ স্থানে যাতে আমরা নিজেকে নিরাপদে রাখতে পারি। আমাদের কলিগ বা সহযোদ্ধাদের, অর্থাৎ ছোট কর্মী থেকে বড় নেতা পর্যন্ত সবাইকে এই জিনিসটা বলেছিলাম যে সেফলি সবাই যেন সেফ জায়গায় চলে যায়। শোনা গেছে আপনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে ফ্লাইটে আসেননি লন্ডনে, তাহলে আপনি কোন রাস্তায় এসেছেন? এর জবাবে তিনি বলেন, আমার পাসপোর্ট দিয়েই আমি লন্ডনে এসেছি। ভারত হয়ে লন্ডনে গিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই খবরটা সঠিক না, রাইট চ্যানেল দিয়ে ব্রিটিশ পাসপোর্ট দিয়েই আমি লন্ডনে এসেছি। চ্যানেলটা কি এমন প্রশ্নে সাবেক মেয়র বলেন, যেভাবে মানুষ সবসময় আসে এটাই। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সহযোগিতা করেছে কিনা এমন প্রশ্নের উত্তরে সাবেক মেয়র বলেন, তখন পর্যন্ত আমার নামে কোনো মামলা ছিল না। আসার পর মিথ্যা মামলা দিয়েছে, প্রায় দুইশো ষাটটার উপর মামলা দিয়েছে এখন পর্যন্ত। যেহেতু আমার নামে কোনো মামলা ছিল না, এজন্য তখন আসতে আমার কোনো সমস্যা হয়নি।